ফারাক্কা বাঁধের বয়স ৫০ বছর পেরিয়ে গেছে। ফারাক্কা বাঁধের বিভিন্ন জায়গায় ফাটল ধরছে। তবে কি সত্যিই ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা হচ্ছে? বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে ফারাক্কা বাঁধের আয়ু শেষ। তাছাড়া এই বাঁধটি বাংলাদেশ এবং ভারতের উভয় ক্ষেত্রেই ক্ষতি করছে। তাই এই বাঁধটি থাকলে যেমন ভারতেরও ক্ষতি, সেমন বাংলাদেশেরও ক্ষতি। ঠিক তেমনি ভারত বাংলাদেশের সম্পর্ক নষ্ট হচ্ছে। তাই ভারত সরকারের উচিত এই বাঁধটি ভেঙে ফেলা। আজকের ভিডিওয়ে দেখানো হবে ফারাক্কা বাঁধের ভবিষ্যৎ কী এবং সরকার কি ভাবছে। যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। ফারাক্কা শহরের নামটি এতটাই বিখ্যাত যে ফারাক্কা নাম মানেই আমরা ফারাক্কা বাঁধের কথা মনে চলে আসে। বাংলাদেশের রাজশাহী সীমান্তে ১৬.৫ কিলোমিটার দূরে চাঁপাইনবাবগঞ্জ থেকে ভারতের farakka barrage গঙ্গা নদীর উপরে নির্মিত। এই বাঁধের বয়স ৫০ বছর পেরিয়ে গেছে। দীর্ঘ ৫০ বছরে গঙ্গার পানি অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। এই ফারাক্কার বাঁধ শুধুমাত্র বাংলাদেশের ওপর বিপর্যয় ডেকে আনে না, ভারত এবং বাংলাদেশের উভয় ক্ষেত্রেই বিপদ ডেকে আনে এই বাঁধ। এর সাথে পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদের নদী ভাঙ্গনের শিকার তৈরি হয়েছে। উত্তরপ্রদেশকে বন্যার কারণে ফারাক্কা বাঁধকে দায়ী করা হচ্ছে। দিন দিন ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার জন্য জোরদার দাবি করা হচ্ছে এবং পরিবেশগত বিপর্যয় ডেকে আনছে। পাশাপাশি গঙ্গা নদীর প্রবাহ পরিবর্তন হয়ে যাওয়ার আশঙ্কা করছে অনেকেই, যে কারণে প্রশ্ন উঠতে পারে ফারাক্কা বাঁধের ভাগ্যে কি আছে, ফারাক্কা বাঁধের আয়ু আছে আর কতদিন? পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর ওপরে তৈরি করা হয়েছে ফারাক্কা বাঁধ। লম্বা এই ফারাক্কা বাঁধটি ২২৪০ মিটার। ফারাক্কা বাঁধটি নির্মাণে ২৮০ বিলিয়ন ডলার ব্যয় করা হয়। কিন্তু এই ফারাক্কা বাঁধের সমস্যার সূত্রপাত ঘটে ৫০ দশকের গোড়ার দিকে। কলকাতা বন্দরের নব্যতা বৃদ্ধির অজুহাতে ভারত ১৯৫৬ সালে এই প্রকল্পটি হাতে নেয়। নদীর ওপরে বাঁধ তৈরি করা হবে এই খবর জানার পরে তৎকালীন পাকিস্তান সরকার এর একটি তীব্র প্রতিবাদ জানায়। পাকিস্তানের এই প্রতিবাদের উত্তরে ভারত তাদের জানিয়েছিল যে গঙ্গার বাঁধ নির্মাণে এখনও অনুসন্ধান পর্যায়ে রয়েছে। ১৯৬০ সালে ভারত প্রথমবারের মতো পাকিস্তানের সাথে এই বিষয়ে বৈঠক করেন। এই প্রতিক্রিয়া চলা অবস্থায় ১৯৬১ থেকে ১৯৬২ সালে ভারত গোপনে এই বাঁধ নির্মাণ কাজ শুরু করে দেয়। এইভাবেই বাংলাদেশের জন্মের পূর্বে ১৯৭০ সালে ফারাক্কা বাঁধের কাজ শেষ করে ফেলা হয়। এরপরে যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করে তখন ভারত সিদ্ধান্ত গ্রহণ করে যে farakka barrage চালু করে দেবে, কিন্তু বঙ্গবন্ধু সরকার অনুমতি ছাড়া ফারাক্কা বাঁধ ভারত চালু করতে পারছিল না। এই ক্ষেত্রে ভারত একটি কৌশল নেয়, তারা পরীক্ষামূলকভাবে ফিডার প্যানেলটি চালু করতে চায়। বঙ্গবন্ধু সরকার বলেছিল শুধুমাত্র পরীক্ষা করার জন্য ফারাক্কা বাঁধ চালু করা হবে, যার কারণে বঙ্গবন্ধুর অনুমতি নিয়ে মাত্র ৪১ দিনের জন্য ফারাক্কা বাঁধ চালু করা হয়। তবে এই কথা বলে ফারাক্কা বাঁধ চালু করার পরে ভারত আর বন্ধ করেননি।
বাস্তব হচ্ছে ওই ৪১ দিনের পরবর্তীতে ৫৩ বছর পরেও এই বাঁধটি চালু আছে। বাঁধটি নির্মাণের ৫৩ বছর হতে চললেও আন্তর্জাতিক আইন অনুযায়ী ফারাক্কা বাঁধ রিভিউ করা হয়নি। আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রতি ৪০ বছর পর নদীতে দেওয়া বাঁধের রিভিউ করতে হয়, কিন্তু ফারাক্কা বাঁধের রিভিউ করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, নদীর স্বাভাবিক গতিকে রোধ করছে ফারাক্কা বাঁধ। পরিকল্পিতভাবে এই বাঁধটি অন্য একটি দেশকে ক্ষতি করে যাচ্ছে। তাই এই বাঁধটিকে নিয়ে অনেক আগেই জোরালোভাবে ভাবার সুযোগ ছিল, এর বিকল্প চিন্তার দরকার ছিল, কিন্তু এর কোনোটাই করা হয়নি। আর এই কারণেই দুই দেশে দীর্ঘদিন ধরে এত বেশি ক্ষতি হয়েছে। ১৯৭৫ সাল থেকে গঙ্গার পানি প্রত্যাহারের ফলে বাংলাদেশের ক্ষতি হয়েছিল ১,০৮,৫০০ কোটি টাকা। এই বাঁধের কারণে বাংলাদেশের যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক তেমনি ভারতেরও ক্ষতিগ্রস্ত হয়েছে। আর দীর্ঘদিন ধরে যারা ফারাক্কা বাঁধের প্রতিবাদ করছিল, যেমন মৌলানা ভাসানী, বর্তমানে তাদের দাবি সত্য বলে প্রমাণিত হয়েছে। ফারাক্কা বাঁধ চালুর পর থেকে মালদা, মুর্শিদাবাদ নদী ভাঙ্গনের মাত্রা জ্যামিতিক হারে বাড়তে থাকে। আর এই ফারাক্কা বাঁধের কারণে কত জনপদ ধ্বংস হয়েছে সেটা বলার মতো নাই। ঘরবাড়ি, বিদ্যালয়, মসজিদ ইত্যাদি পানির নিচে তলিয়ে গেছে। প্রায় ৪০,০০০ পরিবার তাদের ঘরবাড়ি হারিয়েছে। এর সাথে সাথে হারিয়েছে ফসল জমি। তারা হঠাৎ করে একবারে নিঃস্ব হয়ে গেছে। এছাড়াও বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ২০১৬ সালে তার রাজ্যের বন্যার দুর্গতির জন্য দায়ী করছেন এই ফারাক্কা বাঁধ। দিল্লির কাছে দাবি করেছেন এই ফারাক্কা বাঁধকে ভেঙে ফেলার জন্য। এছাড়াও ২০১৯ সালে তিনি দাবি করেছেন এই ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার জন্য। বিহারের পানি উন্নয়ন মন্ত্রী সঞ্জয় কুমার যা বলেছে, ফারাক্কা বাঁধ ভেঙে দাও, না হয় বন্যার পানি নিষ্কাশনের বিকল্প ব্যবস্থা করে দাও। ফারাক্কা বাঁধের বিরোধিতা করার জন্য বাংলাদেশের মানুষ প্রয়োজন নাই, ভারতের মানুষ নিজেই চায় না ফারাক্কা বাঁধ থাকুক। এখনও উচিত বাংলাদেশের যৌথ কল্যাণের স্বার্থে ফারাক্কা বাঁধ স্থায়ীভাবে ভেঙে ফেলার। এটাই হচ্ছে বাস্তবতা, আর এতে দুই দেশেরই কল্যাণ রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফারাক্কা বাঁধ বাংলাদেশ এবং ভারতের জন্য উভয়ই গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা হোক, নদীর গতিপ্রবাহকে স্বাভাবিক করা হোক। আপনারা যারা চান তারা কমেন্টে জানাবেন। এতে করে বোঝা যাবে কতজন মানুষ ফারাক্কা বাঁধ ভেঙে ফেলতে চায়। ভিডিওটি বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করুন, তাদের জানার সুযোগ করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।